দীপান্বিতা অভ্রর সঙ্গে তার গ্রামের বাড়িতে এসে ঢুকতেই চারদিকে যেন হইচই পড়ে গেল। তিন চারজন কাজের লোক বেরিয়ে এলো। একটা ঘর থেকে বেরিয়ে এলেন অভ্রর দাদু ঠাকুমা। ঠাকুমা হাসি মুখে এগিয়ে এসে দীপান্বিতাকে দেখে একটু থমকে দাঁড়ালেন। ক্ষণিকের জন্য হাসিটা যেন মলিন হয়ে গেল তার। অভ্র বুঝতে পারল দীপান্বিতার চেহারা দেখে ঠাকুমা অবাক হয়ে গেছে। নাতির চয়েস যে এত খারাপ সেটা ভেবেই হয়তো খানিকটা অবাক হয়ে গেছে, মনে মনে ভাবল সে। ঠাকুমা অবশ্য মুহূর্তের মধ্যেই নিজেকে সামলে নিয়ে কাছে এসে দীপান্বিতার হাত ধরে বললেন, এসো দিদি ভাই, কি নাম তোমার? দীপান্বিতা। হাসি মুখের নাম বলে দাদু ঠাকুমাকে প্রণাম করল দীপান্বিতা। হাত ধরে দীপান্বিতাকে বসার ঘরে নিয়ে গেলেন অভ্রর ঠাকুমা। বিশাল বড় ঘর, সাবেকি আমলের সব আসবাবপত্র। দীপান্বিতা মুগ্ধ হয়ে দেখছিল চারপাশটা। জমিদারি আতিথেয়তায় কিছুক্ষণের মধ্যেই তার মন ভরে গেল একেবারে। দীপান্বিতা দেখল তার সেবা যত্নে কেউ কোনো ত্রুটি রাখছে না। ব্রেকফাস্ট খেয়ে নিয়ে দীপান্বিতার সঙ্গে গল্প করতে বসলেন অভ্রর দাদু। খুঁটিয়ে খুঁটিয়ে তার ব্যাপারে সব কিছু জিজ্ঞেস করলেন, কাজের ব্যাপারে জানতে চাইলেন। মা বাবা কতদিন পর পর তোমার কাছে আসেন? তুমি কখন বাড়ি যাও? দাদুর প্রশ্নে খানিকটা থতমত খেয়ে গেল সে। ওই দু তিন মাস পর পর। তুমি কি এখন বাইরে বেরোবে দীপা? অভ্রর মুখে হঠাৎ দীপা ডাক শুনে চমকে উঠল দীপান্বিতা। কোথায় যাব? অবাক হয়ে জানতে চাইল সে। চলো আমাদের গ্রামটা ঘুরে দেখাই তোমাকে। অভ্রর প্রস্তাবে হাঁপ ছেড়ে বাঁচে দীপান্বিতা। দাদুর সামনে কখন মুখ ফসকে কি বেরিয়ে যায়, মেপে মেপে কথা বলতে বেশ অসুবিধা হচ্ছিল তার। অভ্রর সঙ্গে হাঁটতে হাঁটতে এই প্রথম অভ্রকে আর অতটাও খারাপ লাগছিল না তার। দাদুর সামনে থেকে সরানোর জন্য ডেকে আনলাম তোমাকে। যা সওয়াল করছিল, কোনো রকমে দুটো দিন কাটিয়ে দিতে পারলে বাঁচি, চলতে চলতে বলল অভ্র।
আমার কিন্তু ওনাদেরকে বেশ ভালো লেগেছে। তা তো লাগবেই, এত ভালো খাতির যত্ন করছে যে, গলা তো কাটবে আমার। বিরক্তি ভরা গলায় বলল অভ্র। পরক্ষণেই সে দীপাকে বলল, রাস্তা দেখে হাঁটবে, গ্রামের রাস্তা তো, নয়তো হোঁচট খাবে। আর চোখে অভ্রকে একবার দেখে নিল দীপা। অদ্ভুত ছেলে তো। মহা উৎসাহে ঘুরে ঘুরে নিজের গ্রাম দেখালো অভ্র। কোথায় কোথায় তাদের জমি জায়গা আছে সেগুলো দেখালো। ভালোই তো, তা গ্রামের মেয়ে বিয়ে করতে তাহলে তোমার এত আপত্তি কিসের? দীপার কথা শেষ হতে না হতেই পাশের গাছ থেকে এক হনুমান হঠাৎ লাফ দিয়ে এসে ওদের সামনে পড়ল। দীপা এতটাই ভয় পেয়ে গেল যে জোরে চিৎকার করে অভ্রকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল। আরে শান্ত হও, কিচ্ছু করবে না, এই দেখো, এদিকে তাকাও। দীপা ভয়ে ভয়ে অভ্রর বুকের ভেতর থেকে মুখ তুলে তাকাতেই হনুমানটা হঠাৎ দাঁত খিচিয়ে উঠল। আবার তারস্বরে চিৎকার করে অভ্রর বুকে মুখ গুঁজে পিঠে জোরে খামচে ধরল দীপা। অভ্রর বুকের মধ্যে হঠাৎ যেন হাতুড়ি পেটা শুরু হয়ে গেল। জীবনে কোনোদিন কোনো মেয়ের এত কাছে সে আসেনি। কলেজে পড়তে পড়তে একবার একটা মেয়ের সঙ্গে কিছুদিন প্রেম করেছিল সে, কিন্তু এরকম গাঢ় আলিঙ্গনের সুযোগ কখনো আসেনি। দীপার বুকের ধুকপুকুনি অনুভব করতে পারছে সে। অজান্তেই তার হাত দুটো কখন উঠে গেছে দীপার পিঠে। হনুমানটা কখন যেন সরে পড়েছে। হঠাৎ এক ছটকায় নিজেকে সরিয়ে নিল দীপা। চলে গেছে না? সরি অভ্র, খুব ভয় পেয়ে গেছিলাম, লাজুক গলায় বলল দীপা। ঠিক আছে, চলো ফিরে যাই, গম্ভীর হয়ে বলল অভ্র। দুপুরে স্নানের আগে হঠাৎ অভ্র বলে উঠল, দীপা, এখানকার জল কিন্তু খুব ঠান্ডা, ঠান্ডা লেগে যেতে পারে। ঠাকুমা, মানুদিকে বলো জল গরম করে দেবে। অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকল দীপান্বিতা। এটা কি অভ্র দাদু ঠাকুমাকে শোনানোর জন্য বলল? যাই হোক, হঠাৎ খুব ভালো লাগলো তার। অভ্রকে জড়িয়ে ধরার পর থেকে তার মনে একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে।
অভ্রর কাছে কাছে থাকতে ইচ্ছে করছে তার। বিকেলে দাদু ঠাকুমা আবার অভ্র আর দীপাকে নিয়ে বসলেন। তেলে ভাজা আর মুড়ি খেতে খেতে আড্ডা বেশ জমে উঠল। হঠাৎ দাদু জিজ্ঞেস করলেন, তা দাদু ভাই, কি দেখে দীপাকে তোমার ভালো লাগলো? মানে এটা আমার কৌতূহল, চাইলে তুমি উত্তর নাও দিতে পারো। না মানে ওই, ও খুব ইন্টেলিজেন্ট দাদু, অফিসে খুব ভালো কাজ করে। অনেক কষ্টে কথাগুলো বলল অভ্র। আসলে তো দীপাকে তার একেবারেই ভালো লাগে না। হুম, বুঝলাম। আর দিদিভাই, তোমার কি দেখে তোমার অভ্রকে ভালো লাগলো? এমনিতে তো আপনার নাতি খুব অহংকারী, ভালো লাগার মতো তেমন কিছু ওর মধ্যে নেই বললেই চলে। কিন্তু ও বেশ কেয়ারিং, মুচকি হেসে বলল দীপা। সে যে কেয়ারিং এই কথাটা প্রথম শুনল অভ্র। দীপার দিকে সন্দেহর চোখে তাকালো সে। এদিকে আবার তাকে অহংকারীও বলছে। অভ্রর ছোটবেলার গল্প বলতে বলতে দাদু ঠাকুমা যেন বেশ কয়েক বছর পেছনে চলে গেলেন। দীপার খুব ভালো লাগছিল ওদের কথা শুনতে। মাঝে মাঝে প্রাণ খুলে হেসে উঠছিল সবাই। হঠাৎ দীপার মনটা খুব খারাপ হয়ে গেল। এরকম একটা পারিবারিক আড্ডা তাদের বাড়িতে যে কতদিন বসেনি তার ঠিক নেই। শুধু তাই নয়, মা বাবা আর সে একসঙ্গে বসে গল্প করেনি আজ কত বছর হলো। রাতে শুয়ে শুয়ে অভ্রর কথাই বারবার মনে পড়ছিল দীপার। সর্বনাশ, এইটুকুতেই কি সে অভ্রর প্রেমে পড়ে গেল নাকি? নিজের মনকে প্রশ্ন করে দীপা। অভ্রর বুকে মুখ গুঁজে রাখার মুহূর্ত মনে করে শরীরে অদ্ভুত শিহরণ হচ্ছে তার। দারুণ একটা ভালো লাগা ঘিরে ধরছে তাকে। ভাবতে ভাবতে একসময় ঘুমিয়ে পড়ে সে। পরদিন ফেরার ট্রেনে বসে বেশ মন খারাপ লাগছিল দীপার। পুরো সময়টা যেন স্বপ্নের মতো কেটে গেল। কলকাতায় ফিরে গেলেই তো স্বপ্নটা ভেঙে যাবে। এই যে এখন অভ্রর পাশে বসে আছে, এই সান্নিধ্যটুকুও হয়তো আর কোনো দিন পাবে না। পরক্ষণেই নিজের মনকে শাসন করল সে। এত সহজে অভ্রর প্রতি দুর্বল হয়ে পড়ার জন্য রাগ হলো নিজের ওপর।
পরদিন অফিসে এসে কিছুতেই কাজে মন বসাতে পারে না দীপান্বিতা। বারবার চোখ চলে যাচ্ছে অভ্রর দিকে। অভ্রর কিন্তু কোনো দিকে হুঁশ নেই, মন দিয়ে কাজ করে যাচ্ছে। চলো আজ একসঙ্গে লাঞ্চ করি। লাঞ্চ ব্রেকে অভ্রর পাশে এসে বলল দীপান্বিতা। তুমি যাও, আমি আসছি। কিছুক্ষণ দীপান্বিতার দিকে অবাক হয়ে তাকিয়ে থেকে বলল অভ্র। ক্যান্টিনে এসে টেবিলে বসেই বেশ বিরক্তির সঙ্গে অভ্র বলল, একবার তোমার থেকে হেল্প নিয়েছি বলে তোমার মনে হচ্ছে আমার লাইফটা এবার তুমি কন্ট্রোল করবে, তাই তো? আহত দৃষ্টিতে অভ্রর দিকে খানিকক্ষণ চেয়ে থাকল দীপা। তারপর বলল, কেন, কি এমন করেছি আমি? আমরা দুজন কি আগে কখনো একসাথে লাঞ্চ করেছি? করিনি তো। শোনো, এমন কিছু করবে না যাতে অফিসে সবার চোখে দৃষ্টিকটু লাগে। খেতে খেতে নির্বিকার গলায় বলল অভ্র। চোখ ফেটে জল বেরিয়ে এলো দীপার। এমন অপমান কখনো কেউ করেনি তাকে। ছেলেদের সঙ্গে যতটা সম্ভব কম মেশে সে। এই যাত্রাকে তার ভীষণ জটিল মনে হয়। আজ অভ্রর ব্যবহার তার সেই ধারণাকে আরও দৃঢ় করল।